আমাদের ফ্যাক্টরির SampleSection আসলে প্রচুর ডিউটি হয়, ছুটি হয় সাড়ে নয়টায়, সাড়ে সাতটায়, বেশিরভাগ সাড়ে নয়টায়। তো সাড়ে নয়টা পর্যন্ত করলেও এখানে একটা বেনিফিট আছে, ঘন্টায় দুইশো একশো টাকা করে দেয়। বেশিরভাগ এখানে স্যালারি একবারে পুরো হাই স্যালারি। বেশিরভাগ স্যাম্পল ম্যান তেত্রিশ হাজার, চৌত্রিশ হাজার এরকম সামথিং, তার কারো কম আছে বেশি আছে, পারফরমেন্স বুঝে আসছে সবার স্যালারি ধরা হয়। তবে ডিউটি বেশি হয় তাদের আসলে ওভার টাইম সব কিছু মিলেই অনেক টাকায় পড়ে যায়। এইটা হচ্ছে আমাদের ব্যানার্স অ্যান্ড অ্যাপারেলস স্যাম্পল সেকশনে অবশ্য আমি ছিলাম, এখন বর্তমান চলে গেছি টেকনিশিয়ানে। তো সবাই খুব ভালোই এখানে কাজকাম করে, এই আর কি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের সিক্স ফ্লোর। তো আজকে সবাই ছুটি হয়ে গেছে, কিছু কিছু লোক আছে ওরা বসে বসে সাইড সেট বানাচ্ছে। আর এই সাইডে কিছু লোক আছে, ওরা মোটামুটি কাজের জন্য সবাই আছে। আর বাকি ওয়ার্কার যারা ছিল সবাই ছুটি হয়ে গেছে। এই হলো অবস্থা। ওরা বসে বসে সাইড সেট বানাচ্ছে আর এখন লাইট অফ করে দিচ্ছে। অলরেডি সবাই চলে গেছে, সব ফাঁকা, এপাশে ফাঁকা, এই সাইডটা পুরোটাই ফাঁকা। আর আমি এখন চলে আসলাম আমাদের মেকানিক রফিক ভাইয়ের কাছে। রফিক ভাই, আজকে কেমন হয়েছে ডিউটি? ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে।
আজকে কি মেশিন কি বেশি নষ্ট ছিল নাকি রিল্যাক্স ছিল?
না, আজকে একটু রিল্যাক্স ছিলাম।
রফিক ভাই আজকে রিল্যাক্স ছিল। তো আজকে ডিউটি তো বেশি হয় না, অল্প হয়েছে। আজকে সবাই সাড়ে ছয়টায় ছুটি হয়েছে না?
হ্যাঁ, আবার সাড়ে ছটা ছুটি হলো।
আপনি আপনি কখন যাবেন?
আমি আর আটটার দিকে বাসায় রাখতে হ্যাঁ।
আটটার দিকে? ঠিক আছে, বাই বাই, টাটা, আমি এখন যাই।
ঠিক আছে।
আমাদের ফ্যাক্টরিতে যে কাজগুলো হয় অনেক ক্রিটিক্যাল, চায়না স্টাইল, বিশেষ করে এই কাজগুলো চলে যায় ইউকেতে, অনেক ক্রিটিক্যাল স্টাইলগুলো। এই যে হচ্ছে এই ধরনের আমাদের লেডিস আইটেমের যে কাজগুলা, বিশেষ করে বেশিরভাগ কাজ এই ধরনের হয়, ক্রিটিক্যাল স্টাইলগুলো। এটা হচ্ছে চায়না স্টাইল, একবারে মানে সেই ক্রিটিক্যাল স্টাইলগুলো, মানে কোনো কাঁচা নাই, সব জায়গায় পাকা। আর এখানে যে অপারেটর গুলো আছে, যদি কোনো প্রবলেম ফেস করে তাহলে এগুলো সলভ করি আমি। হ্যাঁ, এখানে পুরো তিনটে লাইন, চারটে লাইন চলতেছে। এই চারটে লাইনের দায়িত্ব মানে এই যে টেকনিক প্রবলেম, কোনো প্রবলেম থাকলে এগুলো আমি সলভ করি। ওদিকে আছে, আর সাথে আমার সাথে দুইজন কন্ট্রোলার থাকে, ওরাই সলভ, ওরাই প্রবলেম ধরে আর আমি সলভ করি। এই হচ্ছে আমাদের ফ্যাক্টরির কাজ।